হ্যালো ভাই ব্রাদার, কলিজার ভাই বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাই। তো
দেখেন গ্রামের ছোট্ট একটি রাস্তায় কি পরিমাণে জ্যাম লেগেই থাকে। এটা কিন্তু শুধু যে আজকে নতুন তা না, এটা প্রতিদিনের একটি রুটিন মাফিক জ্যাম। তো চুকনগরগামী হয়ে যে সমস্ত বাস, ট্রাক বা মাইক্রো প্রাইভেট কার আছে, এগুলো যারা খুলনায় যায় সাতক্ষীরা থেকে এসে বা পাইকগাছা থেকে এসে, তারা এখন থেকে বাইপাস হিসাবে মালতিয়া মোড় টু স্মৃতিসৌধের যে রাস্তাটা আছে সেইটার রাস্তা ধরেই এপাশ দিয়েই বাইপাস হিসাবে তারা ব্যবহার করে। সেই জন্যই কিন্তু প্রতিনিয়ত এই রাস্তায় জাম লেগেই থাকে। তো এই জামের মধ্যে দিয়ে চলে আসলাম আমরা পাম্পে। এখন আমরা তেল নেব আমাদের নতুন লোকেশনে শুটিংয়ে যাওয়ার জন্য। তো দেখেন নায়ক ক্যামেরা করতেছে আর আমাদের সাথে মজা নিচ্ছে। তাই তেলের টাকা কিন্তু নায়কই দেবে আজকে, কিন্তু সে টাকা বের করতে চাচ্ছে না।
300 টাকা দিয়েছি আমি তেল ভর্তি, আমার এক টাকাও হয় না। আমি
আজকে কিন্তু আপনাদের বিনোদনের জন্য আরও এক ধাপ উপরে নিয়ে যাওয়ার জন্য, ভিডিওকে আরও একটু নতুনত্ব দেওয়ার জন্য আজকে চলে আসলাম আমাদের পাশের উপজেলা কেশবপুর উপজেলাতে। হয়তোবা আপনারা জানেন অনেকে বা চেনেন, চিনলে অবশ্যই কমেন্টটা করে যাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমাদের ভিডিও করার অনুপ্রেরণাটা আর একটু বেড়ে যায়। কারণ আপনাদের ভালোবাসা যদি আমরা সবাই পাই তাহলে বুঝে নিত আমাদের মনটা আরও একটু প্রসিদ্ধ হয়, আরও ভিডিও করার জন্য মনটা আসলে ভালো লাগে। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। তো আমরা অনেক কষ্ট করেই কিন্তু এক একটি ভিডিও বানাই, কারণ আপনারা জানেন আমাদের প্রত্যেকটা ভিডিওই এক একটি কাহিনী তুলে ধরা হয়, এক একটি দর্শনীয় স্থানগুলো তুলে ধরা হয়, যেগুলো আপনাদের খালি চোখে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের মোবাইলের পর্দায় বা আমাদের ক্যামেরায় কিন্তু জায়গাগুলো অনেক সুন্দর দেখায় এবং জায়গাগুলো অনেক ভালো লাগে। তো সেজন্য কিন্তু আপনাদের জন্য আমরা এভাবে ভিডিও তৈরি করি। দেখেন ওই যে নায়ক আর নায়কের বন্ধু দুইজনে কি করছে দেখো। আমি এখানে ব্লগ ভিডিও করছি, তারাও আমার ক্যামেরা করতেছে, সমস্যা নেই, করো, তোমরা মজা করো, ফুর্তি করো, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমাদের ভালোবাসার মানুষদের প্রতি একটু খেয়াল দিও। নায়ক নায়ক একটু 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 লাইক কমেন্ট করতে কই দাও।
হ্যাঁ, লাইক আজকে ভিডিওটা দেখতে বলিস 8টার সময় রাত
রাত 8টায় কিন্তু আজকে আরও একটি ইউনিক ভিডিও চলে আসতেছে, এবং এই ভিডিওতে এমন কিছু জায়গা আপনাদেরকে দেখাতে চলেছি যেগুলো আপনাদের খালি চোখে ভালো লাগবে না বা ভালো লাগেও না, কিন্তু আমাদের আসলে চোখটা কী লেভেলের জানেনি। আমরা আগের দিন বিভিন্ন জায়গায় ঘুরে আমরা লোকেশনটা চয়েস করি এবং পরের দিন সেখানে শ্যুটের জন্য আমরা রেডি হয়ে চলে আসি। তো দেখেন আজকে চলে এসেছি আমাদের পাশের উপজেলা কেশবপুর বুরুলিয়া গ্রামে। তো পাশে স্কুল কলেজ আছে, আর এই যে ব্রিজটা আছে, আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওতে অবশ্যই আপনারা নিয়মিত লাইক কমেন্ট করলে আমাদের ভালো লাগে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা জানেন আমার লাইফ স্টোরি বা আমার জীবন সম্পর্কে অনেক কিছুই জানেন। তো যদি জেনে থাকেন তা আশা করবো আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন।